বন্ধুরা, আপনারা দেখছেন বাসায় বসে আমরা কফি তৈরি করছি। প্রথমে কফি দিলাম, এরপরে 3 কাপ চিনি দিচ্ছি, 3 চামচ। এরপরে সামান্য পরিমাণ জল দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এখন এটাকে ব্লেন্ড করে নেব। তো কিছু সময় ব্লেন্ড করার পর স্কিপ করে রেখে পরে আবার ব্লেন্ড করছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ড্র হয়েছে। তো এটাকে ফোম বানিয়ে ফেলতে হবে। এরপরে নিয়ে নিলাম ফ্রিজ থেকে একটু বরফ। বরফের মধ্যে দিয়ে দিচ্ছি সেই ক্রিম তৈরি করছি যেটা কফিটাকে, সেই কফিটাকে দিয়ে দিচ্ছি। এটার সাথে চিনি দেওয়া আছে। তো 3 চামচ দেওয়ার পরে এরপরে ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। এটাকে হচ্ছে ঠান্ডা কফি তৈরি করব, কোল্ড কফি যাকে বলে। তো এরপরে একটু গুলায় নিলাম চামচ দিয়ে। এরপরে আর একটু কফি দিয়ে দেবো উপরে একটা সুন্দর একটা ডিজাইন আসার জন্য। দেখতেই পাচ্ছেন কেমন হচ্ছে, সবাই জানাবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। এরপরে দুইটা ইয়া দিয়ে দিলাম খাওয়ার জন্য। এরপরে দেখতে পাচ্ছেন অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু হয়েছে।